আওয়ামী লীগ সরকারের পতনের পর যেই জিনিসগুলোর উপরে মানুষের সবচেয়ে বেশি ক্ষোভ ছিল, এর কিছুটা বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক এস্টাবলিশড হয়েছিল, আর কিছুটা শেখ হাসিনা নিজেও এস্টাবলিশ করেছেন, আর বাকিটা হচ্ছে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে। বঙ্গবন্ধুর নাম নিশানা অস্তিত্ব মোটামুটি পনেরোই আগস্টকে জাতীয় শোক দিবস থেকে সম্ভবত বাদ দেওয়া হচ্ছে বা হয়ে গেছে, আমার এই তথ্যটা মাথায় নাই। আরও অনেক দিবস থেকে এই দিবসগুলো সরানো হচ্ছে যেগুলো জাতীয় ছুটি ছিল। এর পাশাপাশি বঙ্গবন্ধুর যে ভাস্কর্য ছিল বা মূর্তি ছিল, বেসিক্যালি এটা মূর্তি, ভাস্কর্য মূর্তি একই জিনিস, যদি এটাকে নিয়ে হালাল করার জন্য অনেক কথা বলছে, এগুলোতে মানুষ বিগড়াই ছিল। বি প্র্যাকটিক্যাল, আমি নিজেও তখন বলছি এই সিদ্ধান্তগুলো রং। আচ্ছা, সেগুলো ভাঙচুর মোটামুটি হয়ে গেছে, আর নাই টাইলস টুলসে যে ছবি ছিল সেগুলো ভাঙচুর করে ফেলছে বিপরীত দলের মানুষ বা যারা বা অপেক্ষায় ছিল যে কখন এই কর্মকাণ্ডগুলো করতে পারে। ফাইনালি এবার যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সেটা হচ্ছে, এত কিছুর পরেও আপনার পকেটে যে টাকাটা আছে সেই টাকাটার মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি ছিল। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, যারা আওয়ামী লীগের হ্যাটার্স আছে, বঙ্গবন্ধুর হ্যাটার্সও আছে, কিন্তু এই টাকার কিন্তু আসলে ভালোবাসা ছিল, কারণ এটাতে ছবি থাকুক এটা ফ্যাক্ট করে না। বাট এটা নিয়েও দীর্ঘদিন আলোচনা চলছিল। এবার মহেন্দ্রক্ষণ আসতে যাচ্ছে, যারা এতদিন চেয়েছিল যে আর কোনো কিছুতে বঙ্গবন্ধুরে দেখতে চাই না, এই কাজটাতে এবার সফলতা হয়তো আমরা খুব শীঘ্রই দেখতে দেখতে পাচ্ছি। দর্শক, উনিশশো বাহাত্তর সালে প্রথমবারের মতন আমাদের বাংলাদেশের সরকার গঠিত হবার পর বাজারে এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকার নোট ছাড়া হয়েছিল। ওই সময় প্রথমবার প্রতিটি নোটেই শেখ মুজিবুর রহমানের ছবি ছিল। তো আফটার পঁচাত্তর বিভিন্ন সরকারের সময়ে নতুন নতুন নোট প্রচলনের পাশাপাশি পুরনো নোটগুলো সরিয়ে নেওয়া হয়েছিল। আবার উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় এসে আবারও শেখ মুজিবুর রহমানের ছবি সংবলিত দশ টাকা এবং পাঁচশো টাকার নোট ছাপে। সরকারের নির্দেশনা অনুযায়ী এরপর থেকে সব কাগজের নোটেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি ছাপানোর রেওয়াজ শুরু হয়েছিল। মাঝখানে বিএনপি ক্ষমতায় ছিল দুই হাজার এক থেকে ছয়, কিন্তু টাকার ইস্যুতে সম্ভবত পরিবর্তন করে নাই, আমার খেয়াল নাই, অনেক ছোট ছিলাম তখন। তো এবার দীর্ঘদিন পরে আপনার বর্তমানে বাংলাদেশের দুই টাকা থেকে শুরু করে এক হাজার টাকার নোট, সব কাগজের নোটেই শেখ মুজিবুর রহমানের ছবি রয়েছে। কোনো কোনো নোটের আবার উভয় পাশে রয়েছে তার ছবি, ইভেন যে কয়েনগুলো আছে সেখানেও আছে তার ছবি। অর্থ বিভাগের চিঠিতে নতুন নোট প্রচলন করা হবে এমনই একটা প্রজ্ঞাপন আমরা দেখলাম। আর সেই নোটে আসলে কি ধরনের নকশা করা যায় তা বাংলাদেশ ব্যাংকের মুদ্রা এবং নকশা উপদেষ্টা কমিটির সুপারিশ গ্রহণ করে দ্রুততম সময়ের মধ্যে অর্থ বিভাগকে জানাতে বলা হয়েছে। গত তেসরাই আগস্ট বিশ টাকা এবং একশো টাকা নোটের মুদ্রণ পদ্ধতির বিষয়ে বাংলাদেশ ব্যাংকে চিঠি দিয়েছিল অর্থ বিভাগ। এরপর আঠারোই সেপ্টেম্বর অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদারকে পাঠানো এক চিঠির বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে মানে এই টাকার মধ্যে আসলে কিসের ছবি থাকবে এটা নিয়ে আপনার সিদ্ধান্ত করা হয়েছে। খুব শীঘ্রই আপনার হয়তো নতুন টাকা আসবে, তবে যেগুলো মার্কেটে আছে এই টাকাগুলো ব্যান হবে না, সেগুলা বঙ্গবন্ধুর ছবি ছাড়া আসবে। এখন আসলে টাকার মধ্যে কি ধরেন কোনো জাতীয় নেতার, হোক সেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অথবা জিয়াউর রহমান অথবা ইন ফিউচার বা আমাদের যারা শহীদ হয়েছে এবারও যে ছেলেগুলো মারা গেছে তাদের ছবি থাকাটা কি যৌক্তিক নাকি যৌক্তিক না? তা আমার কাছে মনে হয় প্র্যাকটিক্যালি টাকার মধ্যে অথবা জাতীয় যে স্থাপনাগুলো আছে অথবা সামহাও অনেক কিছু আছে, এগুলাতে ব্যক্তি বা দল কেন্দ্রিক। এখন আওয়ামী লীগ যারা করে তাদের কাছে সবার কাছে হচ্ছে বঙ্গবন্ধু সর্বোচ্চ স্তরের মানুষ ধর্মীয় দৃষ্টিকোণের বাহিরে। বিএনপি যারা করে তাদের কাছে সর্বোচ্চ স্তরের মানুষ হচ্ছে জিয়াউর রহমান। তা আমাদের দেশে হয় কি, যেমন ধরেন জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর ছিল, এখন আওয়ামী লীগ এসে সেটা বানাতেছে কি হযরত শাহজালাল। আবার আওয়ামী লীগ অনেকগুলোতে শেখ হাসিনা, শেখ মুজিব এরকম নাম দিয়া বানাইছে, এগুলো এখন আবার চলে যাচ্ছে, পরিবর্তন হচ্ছে। আর এই পরিবর্তনটাতে কি হচ্ছে, রাষ্ট্রের টাকা খরচ হচ্ছে। খরচ হচ্ছে না? অবশ্যই হচ্ছে। এগুলোকে নতুন নামকরণ করতে একটা এয়ারপোর্ট ঠাস করে নামকরণ তো আর চেঞ্জ হয় না, অনেক টাকা খরচ হয়, রাষ্ট্র ক্ষতির শিকার হচ্ছে, আর মানুষের কাছে এই বিষয়গুলা দৃষ্টিকটু ফিল হচ্ছে, তাই না? জাতীয় নেতা যারা, তাদের প্রতি শ্রদ্ধার জায়গাটা হচ্ছে অন্তরে, ভালোবাসার জায়গাটা অন্তরে, তাই না? মানে টাকার মধ্যে অথবা কোনো প্রতিষ্ঠানের নাম দিয়া তো হয় কি যে একটা নির্দিষ্ট সময় খুব বেশি ভালোবাসা থাকে, আবার যখন সরকার বদল হয় ওই মানুষগুলা অপমানিত হয়। তো সাময়িক এই মান দিতে গিয়া আবার পরবর্তী সময় অপমানিত করা, এই সিস্টেমটা বাদ দিয়ে দিলে আর এটা সুযোগ থাকবে না। মানুষ চিন্তা করে নেবে যে সে কি বঙ্গবন্ধুরে ভালোবাসবে নাকি ঘৃণা করবে। মানুষ সিদ্ধান্ত নেবে সে কি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসবেন নাকি ঘৃণা করবেন। এটা যার যার ব্যক্তি পয়েন্ট অফ ভিউ। আমাদের পাঠ্যপুস্তকে তাদের ইতিহাস থাকবে, সেটা আলাদা। তবে ইতিহাসের মধ্যে দেখা যায় কি যে বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগের ইতিহাস থাকে না, আওয়ামী লীগ ক্ষমতা আসলে বিএনপির ইতিহাস থাকে না। মানে এই রাজনীতিটা আমি অতীতে অনেকবার বলছি যে এটার আসলে মেন্টালিটিগত পরিবর্তন দরকার। জাতীয় যারা নেতা তাদেরকে শ্রদ্ধার জায়গায় রাখতে হবে। এখন ধরেন আওয়ামী লীগ আসলে শহীদ জিয়ার একদম পাকিস্তানের এজেন্ট এজেন্ট বানিয়ে শেষ করে ফেলছে, রাজাকার বানায়া। আবার বিএনপি আসলে বঙ্গবন্ধুর গোষ্ঠী সহ উদ্ধার করে ফেলবে। তো এই যে জিনিসটাতে মানে বিএনপি বললো আর আওয়ামী লীগের মানুষ ঘৃণা শুরু করবে বঙ্গবন্ধুরে, আবার আওয়ামী লীগ বললো জিয়াউর রহমানরে ঘৃণা করতে মানুষ ঘৃণা শুরু করবে, নিজস্ব কিছু মানুষ ছাড়া করবে না। এটা ভাই জোর করা হয় না। তো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলা, জাতীয় যে ইনস্টিটিউটগুলো আছে সেগুলাকে বেসিক্যালি দেশের নামে বা বিভিন্ন কি বলা হয় যে আইকনিক নাম দিয়া রাখা উচিত, যেন সরকার আসবে যাবে কিন্তু এগুলাতে কেউ নাম পরিবর্তন করবে না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।